বন্ধুরা, এ এক অদ্ভুত অভিজ্ঞতা। হাড় হিম করা সন্ত্রাসের পরিবেশ যে কি হতে পারে তা হাড়ে হাড়ে টের পেলাম গতকাল। আপনারা জানেন আমাদের বিশেষ সেগমেন্ট জনতার রায় আমরা করছি এবং সেই হিসেবে গতকালই আমি ঘোষণা করেছিলাম যে আমাদের লাস্ট এপিসোড হতে চলেছে এই সেগমেন্টের, এবং সেটা আমরা ক্লোজার করতে চেয়েছিলাম পশ্চিমবঙ্গের সবথেকে চর্চিত কেন্দ্র যেটা, সেই Diamond Harbour. ডায়মন্ড হারবারের মানুষ কি ভাবছেন সেটাই তুলে আনার আমার প্রচেষ্টা ছিল। এবং এই প্রোগ্রামে আপনারা অনেকে অনেক কথা অনেক কমেন্টে বলেছেন, আমি দেখেছি, আমি কিছু বলিনি। আজকে কিছু কথা সেই নিয়ে বলবো, কেন এই হাড় হিম করা সন্ত্রাসের কাহিনী আপনাদের সামনে তুলে আনছি সেটাও বলবো। আপনারা জানেন আমাদের এই যে সেগমেন্ট আছে আমি একদম ওপেনলি ডিসকাস করি এবং বলে দিই কোন কোন কেন্দ্রের কবে আমি সমীক্ষা করব, কাদের সঙ্গে কথা বলবো, এবং কাউকে জোরাজুরি নয়, আমাদের তরফ থেকে ফোন কাউকে করা হয় না। যারা এটাতে আগ্রহী হন তারা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে যোগাযোগ করেন এবং প্রায় প্রতিটি কেন্দ্রের জন্য 25, 30, 40, 50 জনের মতো করেও আমি রেসপন্স পেয়েছি। অবভিয়াসলি সবাইকে কভার করা সম্ভব নয়। যারা প্রথমে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন আমি তাদেরকে 1 2 3 4 করে কন্ট্যাক্ট ব্যাক করার চেষ্টা করি এবং তারপর তাদেরকে প্রথমেই যে কনসার্নটা করি, যারা আমাদের এটা ফেস করেছেন, যাদেরকে আমরা ফোন করেছি, তারা নিশ্চিতভাবে এটা কনফার্ম করতে পারবেন যে ফার্স্ট কথা বলি, এটা পলিটিক্যাল একটা ব্যাপার। আমরা জানি এই রাজ্যে পলিটিক্যাল কথাবার্তা বলা কতখানি শক্ত, কতখানি কঠিন। তাই এখানে প্রথমেই আমি জানিয়ে রাখি, আমি পুরো জিনিসটা নিরপেক্ষ রাখার জন্য আমি এটা ভিডিও ফরম্যাটে করব। অর্থাৎ আমি যখন প্রশ্ন করব বা আপনারা যখন উত্তর দেবেন তখন কিন্তু আপনাদের মুখ ভিডিওতে দেখা যাবে। আপনি যদি রাজি থাকেন তবেই আমি এখানে প্রসিড করব। এবং সেই জায়গা থেকে আগের যে কেন্দ্রগুলোতে আমি সমীক্ষা করেছি, কোথাও কোথাও প্রথম একজন, দুজন, তিনজন, পাঁচজন অবধি বলেছেন যে না, আমরা এইভাবে মুখ দেখাতে ঠিক একটা কনফিডেন্ট ফিল করছি না, কেননা বুঝতেই পারছেন পলিটিক্যাল ম্যাটার, কী ধরনের কী অত্যাচার নেমে আসবে, এবং আমিও এই অত্যাচারের শিকার, আমি জানি, আমি কিন্তু প্রসিড করিনি। যারা আগ্রহী হয়েছেন আমি তাদের সঙ্গেই কথা বলেছি। অনেকে প্রশ্ন তুলেছেন না, দুজন, চারজন, পাঁচজনের সঙ্গে কথা বলে কি বোঝা যাবে? আপনার চ্যানেলে যারা দর্শক তারা বেশিরভাগই BJP পন্থী, সুতরাং তাদের কথা শুনে কিছু বোঝা যায় না। যারা যারা এই কথাগুলো বলছেন ওইসব এলাকাগুলো একবার নিজেরা পায়ে হেঁটে ঘুরে দুটো পলিটিক্যাল কথা বলে দেখান তো। ঠান্ডা ঘরে বসে অনেক কথা বলা যায়, বাস্তবের মাটিতে নেমে দাঁড়িয়ে কাজটা করাটা কতখানি কঠিন একবার নিজেরা বাস্তবের মাটিতে পা দিলে বুঝতে পারবেন। যাই হোক, কালকে ডায়মন্ড হারবারে যে অভিজ্ঞতাটা হলো সেইটা এবার বলি। আমি অন্তত গোটা 20 জনকে ফোন করেছি, হ্যাঁ, একজনকেও নিজে থেকে ফোন করিনি, তারা সকলেই আমাকে প্রথমে যোগাযোগ করেছিলেন এবং সেই লিস্ট অনুযায়ী 1 2 3 4 করে কল করে যাচ্ছি। রাত্রি 9টা থেকে রাত্রি 11টা অবধি টানা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। প্রত্যেকেই একটা কথা বলেছেন, দাদা যে এলাকায় বাস করছি এলাকাটা বুঝতে পারছেন না, এখানে যদি মুখ দেখায় কি সর্বনাশ হবে বুঝতে পারছেন না, এরপর আমরা বেঁচে থাকতে পারবো, আমাদের প্রাণটা থাকবে, এখানে পুলিশ কি করে জানেন না।
ভয়ে কুঁকড়ে রয়েছেন। কুড়ি কুড়ি জনের সঙ্গে আমি কথা বলেছি এবং এই 20 জনের একটা মানুষও রাজি হননি মুখ দেখাতে। তারা বলছেন আমরা কথা বলবো, কিন্তু আমাদের নাম পরিচয় গোপন রাখুন, আমাদের মুখ দেখাবেন না, তবেই আমরা সামনে আসব। কিন্তু আমি এই জায়গা থেকে সরে আসিনি যে আমি মুখটা দেখাবো না। কেন? তার কারণ হচ্ছে, বুঝতেই পারছেন আমরাও কি কঠিন লড়াইটা করছি। এখানে যদি আমি কারুর মুখ না দেখিয়ে কোনো বক্তব্য সামনে রাখি তাহলেই রেড়ে করে আক্রমণ হবে, আমি সাজিয়ে গুছিয়ে করছি। অলরেডি সেটা হয়েছে, পার্সোনাল বহু মেসেজ পেয়েছি, কমেন্টে অনেকে লিখেছেন, এবং সেই জায়গা থেকে যারা এগিয়ে এসে সাহস করে কথাটা বলবেন আমি তাদের বক্তব্যই রেখেছি। এবং কোশ্চেন যেগুলো রেখেছিলাম আমি কোশ্চেনগুলোও তাদেরকে বলেছিলাম যে দেখুন একদম খুব নর্মাল কোশ্চেন রয়েছে, আপনারা কেন ভয় পাচ্ছেন এতে উত্তর দিতে? কোশ্চেনগুলো কী ছিল একবার আপনাদের বলি। আমি প্রশ্ন করেছিলাম যে একটা চলতি ধারণা আছে Diamond Harbour আসনটি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য সেফেস্ট আসন। এখানকার বিদায়ী সাংসদ Abhishek Banerjee দাবি করেছেন তিনি গতবারের থেকেও বেশি 4 লক্ষেরও বেশি মার্জিনে তিনি এখান থেকে জিতবেন। সত্যিই কি বাস্তব পরিস্থিতি তাই? এটা ছিল প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন ছিল, বিরোধীরা ভোটের আগেই তো এই কেন্দ্রে হেরে গেছেন বলে মনে হচ্ছে। নওশাদ সিদ্দিকী আইএসএফ এর অনেক কথা বললেন, কিন্তু শেষ অবধি ভোটে দাঁড়ানোর সাহস করলেন না। এমনকি BJP র অনেক বড় বড় নামজাদা প্রার্থীর নাম শোনা গেলেও শেষ পর্যন্ত এমন একজনকে প্রার্থী করা হলো, একটা কোথাও গিয়ে ধারণা তিনি তেমন ওজনদার নন। তাহলে কি সত্যি এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, তাদের জয়টা সময়ের অপেক্ষা? আমাদের তৃতীয় প্রশ্ন ছিল, এখানকার বিদায়ী সাংসদ দাবি করেন তিনি এখানে যা কাজ করেছেন তা ডায়মন্ড মডেল হিসেবে সারা দেশে একটা উদাহরণ হিসেবে এস্টাবলিশ হয়ে গেছে। আজকে Diamond Harbour যা করে, কালকে বাংলা তা করে, পরশুদিন গোটা ভারতবর্ষ সেইটা নিয়ে ভাবনা চিন্তা করে। এতখানি এগিয়ে আছে Diamond Harbour. সত্যিই কি সেই উন্নয়ন হয়েছে ডায়মন্ড হারবারে? আমাদের চতুর্থ কোশ্চেন ছিল যে যিনি সাংসদ হন না কেন এলাকাবাসী হিসেবে তার কাছে আপনার প্রত্যাশা কি থাকবে? এবং পঞ্চম কোশ্চেন ছিল, দুটো স্লোগান বলবো, সেই স্লোগানটা 4 জুন কোন স্লোগানটা জয়ী হবে সেটা আপনারা বলুন। এই ছিল অতিরিক্ত সিধা সাপটা 5টা কোশ্চেন। কিন্তু বিশ্বাস করুন, যে 20টি মানুষকে ফোন করলাম পরপর, একজনও কেউ এই প্রশ্নের উত্তর দিতে এবং নিজের পরিচয় রিভিল করে নিজের মুখ দেখিয়ে সেটা করার সাহস দেখালেন না। সত্যিই কোন গণতন্ত্রে আমরা বাস করছি, সত্যিই কোন হাড় হিম করা সন্ত্রাসের পরিবেশে আমরা বাস করছি। এবং তারা যে একটা দুটো তিনটে করে উদাহরণ দিলেন সেটা বলে আমি এই প্রতিবেদন শেষ করব, তাহলেই বুঝতে পারবেন কতখানি উন্নয়নের জায়গায় রয়েছে Diamond Harbour. নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমি Diamond Harbour তো করতে পারলাম না, আমার Diamond Harbour দিয়ে ক্লোজার করার ইচ্ছা ছিল। অনেকেই বলছিলেন Diamond Harbour করছেন না কেন? না, সাহসের অভাব আমার পড়েনি, পড়লে আমি লড়ে যেতে পারতাম না। সাহসের অভাবটা রয়েছে সেখানকার সাধারণ মানুষের এবং আমি কনসার্নের জায়গাটা বুঝি। যাই হোক, Diamond Harbour হলো না, কিন্তু দক্ষিণ 24 পরগনার বাকি অংশের কি ধারণা রয়েছে? জয়নগর এবং মথুরাপুর এই দুই লোকসভা কেন্দ্রের যারা ভোটার রয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, আপনার এলাকার খবর আপনাদের প্রশ্ন করব আজকে, আপনারা এগিয়ে আসুন। আপনার নাম, আপনার বিধানসভা কেন্দ্র এবং আপনার মোবাইল নাম্বার। আপনি যদি জয়নগর এবং মথুরাপুরের লোকসভাবাসী হন, সেখানকার ভোটার হন, আমাদের মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9686671317 নাম্বারে, এবং আমরা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব, আপনাদের ভার্সনটা তুলে ধরার চেষ্টা করব প্রিয় বন্ধু মিডিয়ার পর্দায়। জয়নগর এবং মথুরাপুর এই দুই লোকসভা কেন্দ্রে যদি আপনি ভোটার হন, অবশ্যই করে আমাদের যোগাযোগ করুন। আজকে কন্ট্যাক্ট করব আপনাদের সঙ্গে। যাই হোক, যে কথাটা বলছিলাম, যে সন্ত্রাসের ছবিটা খুঁজে পেলাম, যে সন্ত্রাসের ছবিটা সেখানে উঠে এলো, কি কি ধরনের সন্ত্রাস চলছে সেখানে? নাম্বার ওয়ান উদাহরণ একটা পেলাম যে কলকাতার, একদম কলকাতার যে সংলগ্ন অঞ্চলটা রয়েছে সেখানে শাড়ি বিতরণ চলছে। শাড়ি ভোটের কাজে যখন ভোটের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যায় তখন কিন্তু এই ধরনের কোনো গিফট দেওয়া যায় না, এইভাবে নির্বাচনকে প্রভাবিত করা যায় না। কিন্তু সেখানে শাড়ি বিতরণ চলছে এবং শাড়ি যারা নিতে আসছেন, সেখানেও কাহিনী আছে সেটাও বলছি, কিন্তু যারা নিতে আসছেন তাদেরকে প্রথমে শপথ বাক্য পাঠ করানো হচ্ছে। একটি নির্দিষ্ট রাজনৈতিক দল এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিকে তারা ভোট দেবেন এবং সেই জন্য তারা শাড়ি নেবেন। এবং যারা শাড়ি নিতে চাইছেন না, যে যে এলাকায় হচ্ছে সেখানকার যারা স্থানীয় জনপ্রতিনিধি আছেন এবং তাদের যারা চেলাচামুন্ডা আছেন তারা বাড়িতে পৌঁছে যাচ্ছেন এবং পরিষ্কার ধমকি যে তোমরা শাড়িটা নিতে যাচ্ছ না, তার কারণ কি? তোমরা কি এবার উল্টো দিকে ভোট দেওয়ার কথা ভাবছো? এলাকায় টিকতে পারবে তো? চুপচাপ চলো, শাড়িটা নিয়ে আসবে আর ভোটটা নির্দিষ্ট জায়গায় দেবে। একদম পরিষ্কার এইভাবে শাড়ি নেওয়ানো হচ্ছে, শাড়ি নিতে গিয়ে সেখানে শপথ নেওয়ানো হচ্ছে এবং তারপর ভোটটা নিশ্চিত করা হচ্ছে। নাম্বার 2 এক্সাম্পল যেটা পেলাম, এটাও কলকাতা সংলগ্ন অঞ্চলেই হচ্ছে, একদম রাতের বেলায়, সন্ধ্যেবেলা 7টা থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে, কোথাও কোথাও নাকি 6টা থেকেও শুরু হয়ে যাচ্ছে। এলাকায় গাড়ি ঘুরছে এবং সেখানে মাইকে সোচ্চারে প্রচার চলছে যে সিএএ হচ্ছে, এনআরসি হবে, আপনাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। একমাত্র একটি নির্দিষ্ট রাজনৈতিক দল আছে, একজন নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তি আছে, তাকে ভোট দিয়ে যদি জেতান এই এনআরসি তিনিই আটকাতে পারবেন, বাকিদের ভোট দিলে কিন্তু এনআরসিতে যেতেই হবে, ডিটেনশন ক্যাম্পে যেতেই হবে। নাম্বার 3 এক্সাম্পল, যেটা একটু গ্রামীণ বা একটু শহরাঞ্চল গ্রামীণ মিশ্রণ এরকম যে অঞ্চল রয়েছে, সেখানে বেছে বেছে হিন্দু সনাতনী যারা রয়েছেন তাদের বাড়িতে পৌঁছে যাচ্ছেন আবারও ওই স্থানীয় জনপ্রতিনিধি এবং তাদের চেলাচামুন্ডারা, এবং পরিষ্কারভাবে বলছেন আপনার ভোটার কার্ডটি আমাদের হস্তগত করে দিন, ভোট মিটে গেলে আপনাদের ভোটার কার্ড আপনি ফেরত পাবেন, আপনাদের ভোট সঠিক জায়গায় পড়ে যাবে, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। আর যদি নাও বা পড়ে দরকার নেই, আপনারা ভোট দিতে গেলে সেটা কোথায় যাবে আমরা খুব ভালো করে জানি, সুতরাং ভোটার কার্ডটা আমাদের দিয়ে দিন। এবার অনেকেই প্রশ্ন করছেন একটু সাহস করে যে আমরা তো বাবা তোমাদেরই ভোট দেবো, তাহলে আমাদের ভোটার কার্ড নিয়ে নিচ্ছ কেন? প্রশ্ন একটাই হচ্ছে, আপনি দেবেন কি দেবেন না সেটা তো কনফার্ম করার কোনো জায়গা নেই। আর যদি ভোটার কার্ড না দেন আমরা ধরে নেব আমাদের বিপক্ষে ভোট দিচ্ছেন, এবং এরপর কোনো রকম কোনো সুবিধা, কোনো সরকারি প্রকল্প, কোনো কিছু অসুবিধায় পড়বেন, কোনো সাহায্য চাইতে আমাদের কাছে আসবেন না। ভোট যদি আমাদের ভোটার কার্ড না দেন আমরা ধরে নেবো আমরা বিরোধী পক্ষে ভোট দিচ্ছেন, তাদের কাছে যাবেন, দেখবো তারা এলাকায় কি করে থাকে 4 জুনের পর। এই যেখানে পরিস্থিতি সেখানে কিভাবে মুখ খুলবো দাদা, এটাই ছিল একমাত্র আকুতি। এবং আমি অবাক হয়ে গেলাম। হয়তো একটা লোকসভা কেন্দ্রে আপনারা বলবেন যে প্রায় 15 থেকে 17 লক্ষ মানুষ রয়েছেন, তার মধ্যে 20 জনের সঙ্গে কথা বলেছেন, তাতে আর কি এসে যায়। কিন্তু যদি ভাত সেদ্ধ হয়েছে কি হয়নি, ভাতের হাঁড়িতে কতখানি ফুট বাকি আছে সেটা বোঝার জন্য কি গোটা হাঁড়ির ভাতটা বেড়ে নিয়ে খেয়ে তারপর দেখতে হয়, নাকি হাঁড়ি থেকে বার করে গোটা 3, 4, 5 চাল যদি টেপা হয় তাহলেই বোঝা যায় যে ভাতটা হচ্ছে কি হচ্ছে না, কতখানি ফুটের দরকার আছে, হয়ে গেছে, গলে গেছে, কি অবস্থায় রয়েছে। তাই তো করি আমরা। সুতরাং এই যে সমীক্ষা, এই যে মানুষের সঙ্গে কথা বলে এলাকার একটা চিত্র তুলে আনার চেষ্টা, হয়তো সঠিক নয়, স্বাভাবিকভাবে 17 লক্ষ মানুষের মধ্যে 5 থেকে 6 জনের বক্তব্য কি করে হতে পারে সার্বিক বক্তব্য নয়, কিন্তু তাহলে ওই যে হাঁড়ির চাল দেখে ভাত বোঝার অবস্থা, সেটাই আমরা করার চেষ্টা করি। কিন্তু সেখানে করতে গিয়ে যারা নিজে থেকে কন্ট্যাক্ট করেছিলেন যে হ্যাঁ আমরা এই জনতার রায় প্রোগ্রামে পার্টিসিপেট করতে চাই, তারা এই ধরনের বিভিন্ন অভিজ্ঞতার কথা বলছেন এবং ভয়ে কার্যত কুকড়ে আছেন, মুখ দেখাতে চান না, পরিচয় রিভিল করতে চান না। যদি ভোটটা দেওয়ার সুযোগ পাই শেষ পর্যন্ত গিয়ে ভোটটা দেবো, আমার কাজটা করার চেষ্টা করব, কিন্তু তার বাইরে কোনো রকম পরিচয় রিভিল হবে আর তারপর এই এলাকায় থাকতে হবে, বাঁচতে পারবো না দাদা। বড় আকুতি, বড় মিনতি তাদের গলায় ছিল এবং আমি একটুও দোষ দিই না, আমি নিজে এদের সঙ্গে লড়ছি তো, আমি জানি কিভাবে পদে পদে হেনস্থা করা হয়। হ্যাঁ, আজকে কোনো কিছুর ভয় করি না, পরোয়া করি না, কেননা বিশ্বাস রাখি একটাই যে ম্যাক্সিমাম কি করবে, মেরে পঙ্গু করে দেবে, মাথায় একটা বুলেট ঠুকিয়ে দেবে। মরতে তো একদিন হবেই, কিন্তু মরার আগে মরবো না, লড়াই আমি ছাড়বো না। কিন্তু সাধারণ মানুষ যারা নিজের সংসারটা দেখেন, পেটের চিন্তাটা বড় বড় চিন্তা যাদের, তারা খুব স্বাভাবিকভাবেই এতখানি আগ্রাসী হতে পারেন না এবং পরিচয়টা রিভিল করতে পারেন চান।
তবে একটাই কথা বলবো যে, যে গণতান্ত্রিক অবস্থাটা রয়েছে, এই অবস্থাটা পরিবর্তনের সত্যিই বড় দরকার আছে। আজকে ডায়মন্ডের নাম আতঙ্কপুর হয়ে গেছে, আর এটাই যদি মডেল হয়, যদি ক্ষমতায় টিকে থাকার একমাত্র সমীকরণ হয়, এই আতঙ্কপুর গোটা বাংলাটা হওয়াটা কি সময়ের অপেক্ষা? বড় ভাবাচ্ছে Diamond Harbour. এই অভিজ্ঞতা জনতার রায়ে এতগুলো সেগমেন্ট করলাম বা এতদিন ধরে পলিটিক্যাল অ্যানালিসিস করার চেষ্টা করছি, অনেক লড়াই করেছি, অনেক বাধা বিপত্তির মুখে পড়েছি, কিন্তু একটা সার্বিক অঞ্চলের এতগুলো মানুষ এইভাবে করুণ অসহায় হয়ে গেছে, এটা দেখিনি। কি বলবেন বন্ধুরা? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।